আসসালামু আলাইকুম, Mukta Sarower's Kitchen আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমার আজকের রেসিপি বেগুন আলু দিয়ে লইট্টা শুটকি ভুনা। এটি তৈরি করতে উপকরণ লাগবে ছোট ছোট করে কাটা বড় সাইজের একটি বেগুন, একটি বড় আলু এভাবে কেটে নিয়েছি। কাটার পর বেগুন আর আলু পানিতে ভিজিয়ে রাখলে এগুলো আর কালো হয়ে যায় না। ১ কাপ পেঁয়াজ কুচি, লইট্টা শুটকি ছোট করে কাটা আধা কাপ, রসুন কুচি ১ কাপের ৩ ভাগের ১ ভাগ, হলুদের গুঁড়ো ১ চা চামচ, মরিচের গুঁড়ো ২ চা চামচ, ধনিয়ার গুঁড়ো ১ চা চামচ, রসুন বাটা ১ চা চামচ, লবণ স্বাদ মতো, কাঁচামরিচ স্বাদ মতো, তেল ১ কাপের ৪ ভাগের ১ ভাগ। প্রথমে শুটকিগুলো টেলে নিব। কড়াই ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি কেটে রাখা শুটকি। হাই হিটে কিছুক্ষণ টেলে নিব। যখন কালার চেঞ্জ হয়ে যাবে সাথে সাথে এর মধ্যে পানি ঢেলে দিচ্ছি। কড়াইয়ের গরমে পানিটা মোটামুটি গরম হয়ে যাবে। ১০ মিনিট এ পানিতে ভিজিয়ে রাখব। ১০ মিনিট পর শুটকিগুলো উঠিয়ে বারবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব। শুটকিতে অনেক বালু থাকে, নিচে হাত দিয়ে দেখবেন বালু আছে কিনা। যদি দেখেন যে বালু নেই তখন বুঝতে হবে এটা ধোয়া হয়ে গেছে। এখন রান্নায় চলে যাচ্ছি। দিয়ে দিচ্ছি তেল। গরম হওয়ার পর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। হালকা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। গুঁড়ো মশলা দেওয়ার পর যেন পুড়ে না যায় তাই সামান্য পরিমাণে পানি দিচ্ছি। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। বেশ ভালো করে মশলা মিডিয়াম হিটে কষিয়ে নিব। প্রয়োজনে আরেকটু পানি দিচ্ছি। ৫ থেকে ৬ মিনিট মশলা কষিয়ে নিয়েছি। তেল উপরে ভেসে উঠেছে। শুটকি দিয়ে দিলাম। আবার ৪ থেকে ৫ মিনিট কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। কেটে রাখা আলু, বেগুন দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা সাবধানে দিতে হবে, একবারে বেশি লবণ দেওয়া যাবে না, কারণ শুটকিতেও লবণ দেয়া থাকে। সিদ্ধ হওয়ার জন্য আধা কাপ পানি দিয়ে দিচ্ছি। মিডিয়াম হাই হিটে ১০ থেকে ১৫ মিনিট ঢেকে রান্না করব। মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গেছে। কাঁচামরিচ দিয়ে দিলাম। বাকি ঝোলটুকু শুকানো পর্যন্ত রান্না করব। অনেক সুন্দর কালার এসেছে। রান্না শেষ হয়ে গেল। এখন সার্ভ করে খাওয়ার পালা। তৈরি হয়ে গেল মজাদার বেগুন আলু দিয়ে লইট্টা শুটকি ভুনা। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।